এই বিল আইনে পরিণত হলে কি হবে? আর একটা আরজিকর হলে এই বিল, এই আইন কার্যকর হবে। আমাদের মাননীয়া অপেক্ষা করছেন আর একটা আরজিকর হবে, তারপরে তিনি শাস্তি দেবেন। উনি হরিয়ানা, ইউপি, গুজরাট, পশ্চিমবঙ্গে ছিলেন না, পশ্চিমবঙ্গের বাইরে ছিলেন। বলছেন আমি এত কোর্ট করেছি, এত কিছু করেছি, আমি এই কাণ্ড করেছি, উত্তরপ্রদেশে হয়নি। আমরা বলেছি উত্তরপ্রদেশে হলে বুলডোজার চলে, আসামে হলে জলে চুবানো হয়, আপনার রাজ্যে হলে বিরিয়ানি আর খাসির ঠ্যাং খাওয়ানো হয়। আমি বারে বারে বলেছি মুখ্যমন্ত্রীকে, বিল আপনি এনেছেন, ভারতীয় জনতা পার্টি পূর্ণ সমর্থন করেছে, কার্যকর করার দায়িত্ব আপনার। বিল হলেই আইন হয় না, বিলের মঞ্জুরিকরণ হয়, রুলস তৈরি করতে হয়। চ্যালেঞ্জ করেছে মমতা ব্যানার্জিকে যে আগামী উইন্টার সেশন, শীতকালীন অধিবেশনের আগে রুলস যদি না করতে পারেন তাহলে আপনাকে bjp ছাড়বে না। বলেছেন আপনি, এনেছেন আপনি, কার্যকর করতে হবে আপনাকে। এই বিল আইনে পরিণত হলে কি হবে? আর একটা আরজিকর হলে এই বিল, এই আইন কার্যকর হবে। That means আমাদের মাননীয়া অপেক্ষা করছেন আর একটা আরজিকর হবে, তারপরে তিনি শাস্তি দেবেন। উনি হরিয়ানা, ইউপি, গুজরাট, পশ্চিমবঙ্গে ছিলেন না, পশ্চিমবঙ্গের বাইরে ছিলেন। বলছেন আমি এত কোর্ট করেছি, এত কিছু করেছি, আমি এই কাণ্ড করেছি, আর উত্তরপ্রদেশে হয়নি। আমরা বলেছি উত্তরপ্রদেশে হলে বুলডোজার চলে, আসামে হলে জলে চুবানো হয়, আপনার রাজ্যে হলে বিরিয়ানি আর খাসির ঠ্যাং খাওয়ানো হয়।
আপনারা প্রশ্ন করবেন না, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, তাকে সরকার চাকরি থেকে সাসপেন্ড করেছে? উত্তর হবে না, করেনি। কারণ mamatabanerjee তাকে বাঁচাতে চেয়েছিলেন। আজকের এই বিল এবং আমাদের সাজেশন প্রস্তাব খারিজ করা, এর মধ্য দিয়ে একটা জিনিস পরিষ্কার, ঘটনা ঘটলে প্রমাণ লোপাট করো, এভিডেন্স টেম্পার করো, সাক্ষীদের ভড়কে দাও, তাহলে তোমাদের কনভিকশন হবে না। আমরা বারো থেকে চব্বিশ উনার কুকীর্তির ইতিহাস বলেছি। কামদিনুতে ডেথ কনভিকশন হাইকোর্টে বদলে গেছে, হাইকোর্টের বিচারপতির কিছু করার নেই। আমি সতেরো থেকে তেইশ ষোলো জন সরকারি পিপির নাম পড়েছি হাউসে, ষোলো জন পিপি চেঞ্জ করেছে। বুঝতে পারছেন একটা কেসকে কিভাবে নষ্ট করতে হয়? আর প্রত্যেকটা জায়গায় সেই রামপুরহাটের বগটুই হোক, ভাদুয়া নারল, চাপড়া, সেখানে জেসিবি, কোচবিহার, আড়িয়াদহ, ময়নাগুড়ি, মাটিগাড়া, হাঁসখালিতে উপপ্রধানের বেটা, কালিয়াগঞ্জে তৃণমূলের উপপ্রধানের বেটা। সম্প্রতি গত তিন দিনে সাত থেকে আটটা এই ধরনের শিশু কন্যা এবং মহিলাদের উপরে অত্যাচারের, নিপীড়নের গুরুতর অভিযোগ এসেছে। মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত, হলদিবাড়িতে তৃণমূলের প্রধানের স্বামী দেওর, প্রত্যেকটা ঘটনাতে তৃণমূল কংগ্রেস যুক্ত। তাই mamatabanerjee তৃণমূলের এই ধর্ষক বিকৃত, বিকারগ্রস্ত তৃণমূলীদের বাঁচাতে চান ভোট ব্যাংকের জন্য, তার দলের ক্ষমতা ধরে রাখার জন্য। তাই তিনি আসল অপরাধীকে চিহ্নিত করে তিনি তাকে দোষী সাব্যস্ত করতে চান।